আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে নেভির একটা পরীক্ষা হবে। তুমি নৌবাহিনীর বিগত বছরগুলোতে বিভিন্ন সেটে আসা প্রশ্নগুলো সলভ করতে পারো কিনা সেটার একটা পরীক্ষা হবে, এবং এবছর পরীক্ষার জন্য তুমি কতটা প্রস্তুত সেটাও জানা হয়ে যাবে। সো প্রথমত আমরা একটা ডেমো কোশ্চেন নিয়ে শুরু করি। ফার্স্ট কোশ্চেন বলছে হলো what is the synonym of exhausted? Exhausted এর মানেটা হলো যে ক্লান্ত, পরিশ্রান্ত, একেবারে মনে করো ভেঙে পড়েছে, কাজ করতে পারতেছে না। সো এটার সমার্থক শব্দ কি হবে? এটার সমার্থক শব্দ হয় আমাদের এই যে ডি নম্বরটা হয়। এখানে সি নম্বর বলছে হলো আমাদের অ্যানিমেটেড। অ্যানিমেটেড এটার হলো বাংলাটা হলো প্রাণবন্ত। স্টোরেড, স্টোরেড হলো সংগ্রহে রাখা। এ নম্বর বলছে হলো আমাদের প্লেন্টি, মানে হলো অনেক। বাট এই যে আমাদের যে ইয়াটা রয়েছে, অর্থাৎ ডি নম্বর যে অপশনটা রয়েছে ড্রেন্ড, এটা মানে হলো আমাদের ওই ক্লান্ত, অবসাদ অবসাদগ্রস্ত বা হলো পরিশ্রান্ত, এইরকম আর কি, ভেঙে পড়া। সো এক্সস্টেড এর যে আমাদের ইয়াটা হয় সমার্থক শব্দ হয় আমাদের ডি নম্বর। সো সমার্থক শব্দ থেকে ব্রো আমাদের মানে এই সিনোনিমস অ্যান্টোনিমস থেকে আমাদের বড় কোশ্চেন আসবে। তার মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে রাখো, হান্ড্রেড পার্সেন্ট একদম শিওর তুমি রাখো যে ভাই সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস যেহেতু আমাদের এই অধ্যায়টা দিয়েছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন থাকবে, এটার কোনো মিস নাই। তাহলে এটা আমাদের এক নম্বর কোশ্চেন। দেন একটা বিগত বছরগুলোর একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন দেখি। এটা মেবি কালো সেট না জানি কে সেটের একটা কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে বলছিল কোনটি গুচ্ছফল, কোনটি গুচ্ছফল। এখানে চার অপশন দেওয়া রয়েছে, তুমি একটু হালকার উপর পাতলা এই অপশনগুলো দেখো তো। অর্থাৎ এখানকার যে আমাদের ক নম্বর বলছিল আম, খ নম্বর বলছিল কাঁঠাল, তারপর গ নম্বর বলছিল আকদ এবং ঘ নম্বর বলছিল আনারস। তুমি একটু হালকার উপর পাতলা একটু মনে করো যে গুচ্ছফলগুলো কি কি বা গুচ্ছফল চেনার উপায়গুলো কি কি, এইগুলো একটু তোমরা তুমি একটু হালকার উপর পাতলা মনে করার চেষ্টা করো। দেখো কোনটি গুচ্ছফল, গুচ্ছফল তাহলে এখানকার সঠিক অ্যান্সারটি কি হবে? এই যে আকদ হবে এর সঠিক অ্যান্সার। এটা হলো কিন্তু গুচ্ছফল। এছাড়াও আরো বেশ কিছু গুচ্ছফল রয়েছে। তোমরা একটা খাতা এবং কলম নাও, সেখানে আমি যেগুলো বলি সেগুলো লিখে রাখো। যেমন রয়েছে হলো চাম্পা রয়েছে, চাম্পা এটা একটা গুচ্ছফল। তারপর হলো আমাদের আকদ, এই যে আকদ এটাও গুচ্ছফল। তারপর হলো শরীফা, এটাও কিন্তু আমাদের একটা গুচ্ছ ফলের নাম। দেন আরো রয়েছে হলো নয়নতারা, নয়নতারা তুমি একটু লিখে নাও। এগুলো হলো কিন্তু গুচ্ছফল। তার মানে আমাদের নয়নতারা, চাম্পা, আকদ বা হলো শরীফা, এরকম যদি তোমার অপশনে থাকে এই এইগুলো তাহলে তুমি দাগাবা, অন্যথায় আম, কাঁঠাল, আনারস এগুলো কিন্তু গুচ্ছফল নয়। তোমাদের সুবিধার্থে বা জ্ঞাতার্থে জানাই রাখি যে গুচ্ছফলটা আসলে কি। গুচ্ছফলটা হলো একটি ফুলে যখন অনেকগুলো গর্ভাশয় থাকে এবং প্রতিটি গর্ভাশয় ফলের পরিণত হয় একটি বউটার উপর গুচ্ছকারে থাকে, তখন তাকে গুচ্ছফল বলে। সো গুচ্ছফল কাকে বলে এটা পড়ার দরকার নাই, বাট গুচ্ছফল কোনগুলো এটাই তোমার আর কি জানা খুবই গুরুত্বপূর্ণ। আর অতিরিক্ত আমি ওগুলো বললাম আর কি। দেন পরবর্তীতে তিন নম্বর যে কোশ্চেন রয়েছে এখানে বলছিল বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন কয়টি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা আসার মতো একটা প্রশ্ন। আমরা অনেক সময় এই প্রশ্নগুলো এড়িয়ে চলি যে এই প্রশ্ন আসবে বা নৌবাহিনী সম্পর্কিত, আমিও তো অনেক সময় বলি যে ভাইয়া নৌবাহিনী সম্পর্কে অত বেশি প্রশ্ন দেওয়ার পড়ার দরকার নাই, বাট এইরকম প্রশ্ন কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও modc নৌ ভর্তি পরীক্ষায় কিন্তু আসতে পারে। সো এখানে বলছো বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন কয়টি? ক দুইটি, খ তিনটি, গ চারটি এবং ঘ পাঁচটি। প্রিয় বন্ধুরা এবং ভাইয়েরা, তো ভাই ছোট্ট বোনটি আমার, এর যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো ক নম্বর, অর্থাৎ দুইটি হবে। একটা হলো বনৌজা নবযাত্রা আর একটা হলো বনৌজা জয়যাত্রা। জাস্ট এইটা তুমি মাথায় রাখবা, আর কিছু মাথায় রাখার দরকার নাই। এটা হলো তিন নম্বর কোশ্চেন। দেন পরবর্তীতে যে চার নম্বর প্রশ্নটা রয়েছে এখানে দেখা, একটু দেখো, এখানে বলছিল বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ কোনটি? বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ কোনটি? এটা দিয়েছে হলো আমাদের সাধারণ জ্ঞান থেকে। সাধারণ জ্ঞানের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওই যে হলো যে বাংলাদেশ নৌবাহিনীর মিসাইল কয়টি বা সাবমেরিন কয়টি, জাহাজ কয়টি, যুদ্ধ জাহাজ কয়টি, ওগুলো অতটা গুরুত্বপূর্ণ না, তবে পড়া উচিত। বাট এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আহ আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ কোনটি? এখানে বলছে হলো আহ গম্বুজ মসজিদ, হারানো মসজিদ, তারা মসজিদ এবং হচ্ছে ফকির মসজিদ। এখানে আমাদের সঠিক অ্যান্সারটা হয় হারানো মসজিদ। দেখো বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ কোনটি? আমি এটা উইকিপিডিয়াতে পাইছি যে বাংলাদেশের লালমনিরহাট জেলার আহ উনসত্তর হিজরির ওইদিক, উনসত্তর, হ্যাঁ উনসত্তর হিজরির ওইদিকে সনে নির্মিত একটি মসজিদের সন্ধান পাওয়া গিয়েছে। মসজিদটি কেবল ধ্বংসাবশেষ আহ, অবশিষ্ট থাকা এটি স্থানীয়ভাবে হারানো মসজিদ নামে পরিচিত। সো সেক্ষেত্রে আমি দিয়েছি যে বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ কোনটি? হারানো মসজিদ। এই প্রশ্নটা যে ভাই আমাকে দিয়েছে ওই ভাইয়ের অপশনগুলো মনে নাই, সো এই জন্য আমি অপশনগুলো আমার মতো করে দিয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেন পরবর্তীতে পাঁচ নম্বর যে প্রশ্নটা দেওয়া রয়েছে এটা বাংলা থেকে দিয়েছে। কই থেকে দিয়েছে প্রিয় বন্ধুরা? বাংলা থেকে আমাদের এই প্রশ্নটা দিয়েছে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া বাংলার কোন কোন অধ্যায়গুলো আমি পড়বো? আমি নাবিক ও modc রাইটার পদে আবেদন করছি, বা টোপাস শাখায় আবেদন করছি, বা modc আবেদন করছি, বা মেডিকেলে আবেদন করছি। এখন বাংলার কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ? আমি তোমাকে বলবো যে ভাইয়া বাংলার সন্ধি বিচ্ছেদটা তুমি ভালো করে পড়বা। কারণ আমি বিগত বছরগুলোতে যতটা সেটে দেখেছি, যতটা পরীক্ষা হয়েছে, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম এই সন্ধি বিচ্ছেদ থেকে আমি প্রশ্ন পাইছি। আমার স্টুডেন্ট বর্তমান যারা পরীক্ষা দিচ্ছে, পরবর্তীতে পরীক্ষা দেবে, কিংবা বিগত বছরগুলোতে যারা পরীক্ষা দিয়েছিল, ভাইয়া সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন পাইছে। তার মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর রাখো, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন পাবা, সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে। সো এখানে বলছো নাবিকের সন্ধি বিচ্ছেদ কোনটি? এখন তুমি এইটা আমারে আইয়া বইলো না যে ভাইয়া নাবিক এই প্রশ্নটাই কি আসবে? না, তবে সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে। নাবিক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নাবিকের সন্ধি বিচ্ছেদ, এটা কিন্তু বিগত বছরগুলো একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলার। সো নাবিকের সন্ধি বিচ্ছেদ এর যে সঠিক অ্যান্সার এই যে দন্ত নয় ঔকার যোগ হ্রস্বই ক, রস্বই ক, নৌ নৌ ইক, এটাই হলো নাবিকের সন্ধি বিচ্ছেদ। এই যে নাবিক, নবিখা, নৈ ইক, এগুলো না, কেমন? ওকে, দেন পরবর্তীতে আমাদের যে ছয় নম্বর কোশ্চেনটা রয়েছে, এই ছয় নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো। এখানে বলছিল three x plus five y এর বর্গ নির্ণয় করো। আমাদের এখানে ক নম্বর হচ্ছিল nine x square plus thirteen x y plus twenty six y square y square. এই পেকে ফির আমাদের খ নম্বরে বলছিল six square six x square plus তিরিশ x y plus twenty five y square nine x square বিশ বিশ এক্স ওয়াই, এইভাবে আর কি দেওয়া রয়েছে। মানে এখানে অপশন দেওয়া রয়েছে ক খ গ ঘ, বাট এটার আনসারটা কি হবে বা কিভাবে আনসারটা বাহির করা যায় আমি তোমাদেরকে বলি। দেখো বর্গ নির্ণয় করো, এটা হলো অষ্টম শ্রেণীর একটা প্রশ্ন। অষ্টম শ্রেণীর এটা যিনি কত নম্বর অধ্যায়, এটা পাটি বীজগণিতের মেবি একটা অঙ্ক। আচ্ছা যাই হোক, এটা আমি জানি অষ্টম শ্রেণীর একটা অঙ্ক। অষ্টম শ্রেণীর গণিত বইটা তুমি খুলবা, বর্গ নির্ণয় করো অধ্যায়টায় যাবা, এখানে পেয়ে যাবা। বর্গ নির্ণয় কিভাবে করা হয়, এখানে যেটা রয়েছে না থ্রি এক্স, এটাকে জাস্ট তুমি অল স্কয়ার দেবা, মানে হলো থ্রি, এটা এ ধরবো এটা বি ধরবো, থ্রি এক্স প্লাস আমাদের দেওয়া হয়েছিল five y, three x five y, এটাকে আমরা যেটা করবো সেটা হলো এর উপর স্কয়ার দিয়ে দেবো, তার মানে এটা এ, এটা হলো b. A plus b whole square সূত্রটা তুমি এখন বলো তো, A plus B whole square সূত্রটা কি? A plus B whole square সূত্রটা হইলো গিয়া A square plus twice A B plus B square, কেমন? সো এখানে এ আমরা ধরছি হলো থ্রি এক্স। এই দেখো সমাধানের দিকে লক্ষ্য করো, আমি যেটা তোমাকে বললাম বর্গ করব মানে এটাকে আমি ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে। দেন এটাকে আমরা এ ধরছি, এটাকে আমি বি ধরছি। So A square plus twice A B plus B square, A square তার মানে three x, three x three x এর উপর স্কয়ার প্লাস সূত্রে two, two A B, A হলো থ্রি এক্স, এই যে থ্রি এক্স, এ হলো থ্রি এক্স, বি হলো five y, five y b, কেমন? প্লাস বি হলো স্কয়ার, বি, বি হলো আমাদের ফাইভ ওয়াই, এর উপর আমরা স্কয়ার দিয়েছি। জাস্ট এখন একটু কাজ করব, হালকার উপর পাতলা একটু কাজ করব, সেটা হলো থ্রির উপর স্কয়ার দিলে নাইন হয়, নাইন এক্স স্কয়ার প্লাস দুই গুণন তিন গুণন পাঁচ, তাহলে হয় তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ এক্স ওয়াই প্লাস ফাইভের উপর স্কয়ার দিলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ ওয়াই স্কয়ার, কেমন? তাহলে সত্য উত্তরটা আমরা তাহলে কি পাইলাম প্রিয় বন্ধুরা, ছয় নম্বর এর উত্তর পাইলাম আমরা। এই দেখো এখানে বনে, হ্যাঁ এটাই বনে নাইন এক্স স্কয়ার প্লাস তিরিশ x y plus twenty five y square. তার মানে বর্গ থেকে তুমি প্রশ্ন পাবা, তার মানে এই না যে এই প্রশ্নটাই তোমার পরীক্ষায় আসবে, এই আমাদের বেসিক যে গণিত প্রশ্নগুলো আছে সেখান থেকে এই প্রশ্নগুলো আসে। সো এই প্রশ্নগুলো তুমি বেশি বেশি প্র্যাকটিস করার পাশাপাশি তোমার সুবিধার জন্য আমি একটা সাজেশন নিয়ে এসেছি, সেটা হলো Navy Final Suggestion নামে, যেখানে আমি যেটা করার চেষ্টা করছি তোমার ভর্তি প্রস্তুতির যাত্রাটাকে আরো সহজ করে দেওয়ার জন্য। তুমি নৌবাহিনীর লিখিত পরীক্ষার বিগত সালের প্রশ্ন চাচ্ছ না, লাল সেট, হলুদ সেট, কালো সেট, যে ছয়টা সেটের প্রশ্নগুলো তুমি চাচ্ছ না, বা বিগত সালে কিরকম প্রশ্ন এসেছিল, তুমি যে রাইটার, কুক, স্টোর, টোপাস, এমওডিসিতে আবেদন করছো, বিগত সালে আসলে কিরকম প্রশ্ন এসেছিল ভাই, সেই প্রশ্নগুলো তুমি আমাদের বা আপনারা আমাদের এই সাজেশনটিতে পেয়ে যাবেন প্রশ্ন ব্যাংকে। দেন পরবর্তীতে আমি যেটা করার চেষ্টা করছি সেটা হলো ওই রকম করে ওই রকম করে কিছু আমার মতো এখানে প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি যে বাংলা থেকে কীরকম প্রশ্ন আসবে, মানে বলতে ডেমো কিছু আমাদের মতো করে ক্রিয়েট করে এখানে আমি প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন বই ফলো করে বাংলাদেশ নৌবাহিনীর যে অনুমোদিত বইগুলো রয়েছে সেই বইগুলো আমার স্টুডেন্ট এবং আবার মেধা দিয়ে এখানে গুরুত্বপূর্ণ মাধ্যমিক শ্রেণীর বইগুলো ফলো করে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। এবং আরও একটা মজার বিষয় হলো প্রিয় বন্ধুরা, তোমরা অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া বাংলা থেকে কীরকম প্রশ্ন আসবে, বা গণিতের গিয়ে আমি শুধু বর্গ নির্ণয়গুলোই পড়বো, বা বা ইংলিশের ক্ষেত্রে সিনোনিম অ্যান্টোনিমস গুলোই পড়বো, বিজ্ঞান আমি জীববিজ্ঞান না সাধারণ বিজ্ঞানটা ফলো করবো। সো এইরকম যে তোমাদের মনের মনের মাঝে যে অনেকগুলো কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনগুলো লাঘব করার জন্য আমি এখানে যেটা দেওয়ার চেষ্টা করেছি সেটা হলো সাবজেক্ট ভিত্তিক সাজেশন প্লাস হলো কি জানি ওটা বলে সিলেবাস, অর্থাৎ সাবজেক্ট ভিত্তিক তোমার বাংলা থেকে কিরকম প্রশ্ন আসবে, ইংরেজি থেকে কিরকম প্রশ্ন আসবে, এগুলো আমরা দিয়েছি। এবং সাথে সাথে ও ওই বাংলার কোন কোন চ্যাপ্টারগুলো পড়বেন বা ইংরেজির কোন কোন অধ্যায়গুলো পড়বেন সেগুলো আমরা আমাদের এই সাজেশনটিতে দেওয়ার চেষ্টা করেছি। এবং এর পাশাপাশি ভাইভার গুরুত্বপূর্ণ প্রশ্ন সহ এবছর আপডেট সকল প্রশ্নগুলো আমাদের এই সাজেশনটিতে দেওয়া রয়েছে। এখানে অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, হিউজ পরিমাণে প্রশ্ন দেওয়া রয়েছে। আপনারা শেষ সময়ে ভালো করে প্রিপারেশন বা বেশি বেশি এক্সাম দেওয়ার মাধ্যমে, বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে ভর্তি প্রস্তুতি যাত্রাকে আরো সহজ করে দেওয়ার জন্য করে নেওয়ার জন্য আমাদের এই সাজেশনটি সাজেশনটি নিতে পারেন। এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে zero one three one eight five seven six seven nine five. এই নাম্বারে কলে, ফোনে, এস এম এস এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে, আমাদের ফেসবুকে এস এম এস এর মাধ্যমে এই সাজেশনটার একটা কপি আপনার মোবাইলে কিংবা প্রিন্ট কপি অর্ডার দিতে পারেন। খুবই স্বল্প মূল্যে আমরা এই সাজেশনগুলো সেল করতেছি, একদম নামমাত্র মূল্যে। আপনারা দ্রুত সময় ক্ষেপণ করবেন না, দ্রুত এই সাজেশনটি একটা আপনার মোবাইলে রেখে দিতে পারেন। দেন সাত নম্বর কোশ্চেনে যাই। এখানে বলছিল বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ ক মাদারীপুর, খ গাজীপুর, গ জামালপুর না ঘ সুন্দরবন। মানে সঠিক অ্যান্সারটা কি হবে আপনারা একটু আহ হালকা পাতলা ভাবে নজর এখানে একটু নজর দেন। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? এর যে সঠিক অ্যান্সারটা হয়, এর সঠিক অ্যান্সার হয় সুন্দরবন। কেমন? এর সঠিক অ্যান্সারটা কি? সেটা হলো সুন্দরবন হয়। এটি মূলত সুন্দরবন যে পাঁচটি জেলা নিয়ে আর কি গঠিত হয়, যে পাঁচটি জেলা নিয়ে গঠিত, সেই পাঁচটি জেলাই হচ্ছে কি দ্বীপ? বদ্বীপ। কেমন? অর্থাৎ ওই যে আহ কি কি জানি খুলনা, তারপর হলো আহ সাতক্ষীরা, পটুয়াখালী, বাগেরহাট, বরগুনা, এই এই জেলাগুলো কিন্তু এই বদ্বীপের মধ্যে পড়ে। সো বৃহত্তম বদ্বীপ কি প্রিয় বন্ধুরা? সুন্দরবন। গাজীপুর, মাদারীপুর, জামালপুর এগুলো কিন্তু না। সাধারণ জ্ঞান একটা প্রশ্ন আমাদের এখানে দিয়েছে। দেন পরবর্তীতে আট নম্বর প্রশ্ন যাই। আট নম্বর প্রশ্ন আমাদের গণিত থেকে দিয়েছে। গণিতের প্রিয় বন্ধুরা আপনারা কল্পনা করতে পারবেন না গণিতের প্রশ্নগুলো এতটা এতটা পরিমাণে সহজ হয়। আপনারা জাস্ট যদি একটু হালকা একটু যদি কষ্ট করেন, এই কয়েকটা দিন আমাকে সময় দেন, গণিতের এই প্রশ্নগুলো একটু বেশি করে প্র্যাকটিস করেন। আমি এই ভিডিওটিতে যেটা করার চেষ্টা করেছি সেটা কি জানেন? সেটা হলো আমি বিগত বছরগুলোর প্রশ্ন নিয়েছি, বিভিন্ন সেটের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েছি, পাশাপাশি ওখান থেকে কিছু আমার মতো করে এখানে প্রশ্ন দিয়েছি, অর্থাৎ ডেমো কিছু প্রশ্ন দিয়েছি। ওই রকম প্রশ্নগুলোই আমরা অনেক কমন পাচ্ছি এবং আমাদের যে Navy Final Suggestion রয়েছে সেখান থেকে অনেক প্রশ্ন কমন পাচ্ছি। এই M F I A ভাইয়ের কথা বিশ্বাস রেখে M F I A ভাইকে এই কয়েকটা দিন তুমি সময় দাও, এই কয়েকটা দিন M F I A ভাইয়ের সময় দাও, আমার রেগুলার ক্লাসগুলো করার চেষ্টা করো। এর আগে আমি ষাটটা ক্লাস নিয়েছি, আজকে অষ্টমতম ক্লাস। শুধু এই বি ব্যাচের না, এর আগের যে ব্যাচগুলো সেখানেও হিউজ পরিমাণে নেভির আমি ক্লাস নিয়েছি। সেই ক্লাসগুলো করো, একটু এই কয়েকটা দিন কষ্ট করো, দেখবা তোমার ভর্তি প্রস্তুতিটাকে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কভার করে দিতে পারবো, কেমন? ওকে, সো এটাকে যদি আমরা ভাঙাই বা এর যে সঠিক অ্যান্সারটা হয়, এর সঠিক অ্যান্সারটা আমাদের হয় ক, তিন। দেন নয় নম্বর কোশ্চেনটাতে যাই। বন্ধুরা, আমাদের নয় নম্বর কোশ্চেনটাতে এখানে কি বলছে? নয় নম্বর কোশ্চেনটাতে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো A plus B equal eight এবং এ বি ইকুয়াল পনেরো হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। এক্ষেত্রে আমাদের যে সঠিক অ্যান্সারটা হয়, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটা হয় আমাদের থার্টি ফোর। আচ্ছা, কেমনে এটা বাহির করলাম আমি যদি হালকা উপর ব্যাখ্যা করে দেই। মনে করি এটা একটা দেওয়া আছে আর কি, মনে করি না দেওয়া আছে A plus B equal eight হলো এ বি ইকুয়াল ফিফটিন, এটা আমাদের দেওয়া রয়েছে, কেমন? সো এটা দেওয়া রয়ে আছে, আর আমরা জানি কি জানি A square plus B square equal কত? A square plus B square minus two A B. So A plus B এর মান কত? A plus B whole square minus two A B. A plus B এর মান কত? এ প্লাস বি এর মান এইট, এই যে আমি এখানে এইট বসাইছি, এবং সূত্রের টু সূত্রের টু আমি এখানে বসাইলাম। এ বি ইকুয়াল কত? এ বি ইকুয়াল পনেরো, এই যে আমি এখানে পনেরো বসাইছি। এইটার উপর স্কয়ার মাইনাস টু ইন্টু পনেরো। সো এইটার উপর স্কয়ার দিলে কত হয়? চৌষট্টি হয়, আর পনেরো দুগুণ তিরিশ হয়। চৌষট্টি থেকে তিরিশ বাদ দিলে কত হয়? চৌষট্টি থেকে যদি তিরিশ আমরা মাইনাস করি, চৌষট্টি থেকে তিরিশ যেটা মাইনাস করলে করলে যেটা হয় সেটা হলো থার্টি ফোর। এই দেখুন সঠিক অ্যান্সারটা থার্টি ফোর। তার মানে গণিতের বেসিক প্রশ্নগুলোই সবচেয়ে বেশি আসে, আর এই প্রশ্নগুলো আপনারা একটু তোমরা একটু দয়া করে ভাইয়ারা কষ্ট করে পড়ে যাবা, কেমন? ওকে, দেন পরবর্তীতে দশ নম্বর প্রশ্ন। প্রিয় বন্ধুরা, আমাদের দশ নম্বর প্রশ্নে এখানে যেটা বলছে সেটা হলো নিচের কোনটি অনুসর্গ। এখানে চার অপশন দেওয়া রয়েছে, ব্যতীত, পর আমাদের যেটা বলছে খ নম্বর সেটা হলো পাড়া, গ নম্বর নড়া এবং খ নম্বর হলো পাড়া, এখানে বয়বিন্দু র আর এখানে হলো ডয়বিন্দু র। নিচের কোনটি অনুসর্গ? আচ্ছা, তোমরা তো এই যে অনুসর্গ, তারপর যে আমাদের রয়েছে হলো উপসর্গ, এগুলো তো তোমাদের জানার কথা, তাই না? এগুলো হলো বাংলার বেসিক কোশ্চেন বা বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ আর কি অধ্যায়। অনুসর্গ বা উপসর্গ, এক্ষেত্রে অনুসর্গটা হলো যে উপসর্গ যেমন ধাতুর আগে বসে, অনুসর্গ তেমন পদের পরে বসে। যেমন অব্যয়, বিশেষ্য বা সর্বনাম পদের পৃথকভাবে বসে সব বসে শব্দ বিভক্তির মতো করে তাদেরকে তাদের কারক বা সম্বন্ধ নির্ণয় করে তাদের অনুসর্গ বলা হয়। কেবল বিভক্তির মতো করে কারক সম্বন্ধ নির্দেশ করলেই তাদেরকে অনুসর্গ বলে। সো এখানে যদি বিভক্তির মতো আমাদের ইয়াটা আহ এক কারক বা সম্বন্ধ নির্দেশ করে তাদেরকে যেহেতু অনুসর্গ বলে, সেখানে কারক বা সম্বন্ধ ক্ষেত্রে যেটা আমরা পাই সেটা হলো ব্যতীত। নিচের কোনটি অনুসর্গ ব্যতীত। এইরকম অনুসর্গ বা উপসর্গ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা একটু বেশি করে পড়বেন। দেন পরবর্তীতে আমাদের যেটা রয়েছে সেটা হলো মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? এটা বিজ্ঞানের একটা বেসিক কোশ্চেন। এর যে সঠিক অ্যান্সারটা সেটা হলো ডিএনএ। আচ্ছা, ডিএনএ এর ফুল ফর্মটা কি বা পূর্ণরূপটা কি তোমরা একটু বলো তো? যদি পারো নিচে একটু কমেন্ট করে হালকার ওপর পাতলা বলে যাবা। maffif এর আজকের এই ভিডিওটিতে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও modc নৌ ভর্তি পরীক্ষার লিখিত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে বা বিগত বছরগুলোতে কীরকম প্রশ্ন এসেছিল তা নিয়ে আমরা হালকা পাতলা আলোচনা করলাম। আমাদের এই দরবারে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে বলবো যে অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবা, পাশাপাশি আমাদের যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো করার চেষ্টা করবা। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা ভালো মোটামুটি আমি তোমাদেরকে কথা দিতে পারি, আমাদের এই সাজেশন বা আমাদের এই ক্লাসগুলো করে তুমি তোমার ভর্তি প্রস্তুতি যাত্রাটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কভার করতে পারবা। বাকিগুলো তোমার বেসিক এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান বা হলো সাম্প্রতিক তুমি কি রকম প্রিপারেশন নিচ্ছ পড়ার উপর, তুমি পড়ালেখার উপর তুমি কি রকম ইফেক্টেড তার উপর নির্ভর করে। সো এই জন্য আমি তোমাদেরকে বলবো তুমি আমাদের সাজেশন কারো বই কিংবা যেখান থেকে তুমি যেটা পারো সেটা তুমি ভালো করে পড়ো, ইনশাআল্লাহ অনেক ভালো কিছু আশা ভালো কিছু আশা করা যায়।